সুস্থ জীবন চাইলে প্রতিদিন হাঁটার কোনো বিকল্প নেই। আধুনিক ব্যস্ত জীবনে আমরা শরীর চর্চাকে অবহেলা করি, কিন্তু হাঁটা এমন একটি ব্যায়াম যা খুব সহজে সবাই করতে পারে। আজকের ভিডিওতে জানব প্রতিদিন হাঁটার সাতটি অসাধারণ উপকারিতা। হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। হাঁটা রক্ত সঞ্চালন বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। ওজন কমাতে সাহায্য করে। হাঁটা ক্যালোরি বার্ন করে এবং শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। ডায়েটের সাথে হাঁটা করলে ওজন নিয়ন্ত্রণে রাখা আরও সহজ হয়। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। হাঁটার সময় শরীর থেকে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস ও উদ্বেগ কমায়। নিয়মিত হাঁটা মানসিক প্রশান্তি এনে দেয় এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। হাড় ও পেশি শক্ত করে। হাঁটার মাধ্যমে হাড়ে চাপ পড়ে, যা হাড়কে মজবুত করে। এছাড়া এটি পেশি শক্ত করে এবং জয়েন্টগুলোকে সক্রিয় রাখে। হজম শক্তি বাড়ায়। খাওয়ার পর হালকা হাঁটা হজম শক্তি উন্নত করে এবং গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নানা সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন হাঁটলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত হাঁটে তারা সর্দি, কাশি, ফ্লু বা মৌসুমি রোগে কম আক্রান্ত হয়। ঘুম ভালো হয়। হাঁটার মাধ্যমে শরীর ও মন উভয়ই রিল্যাক্স হয়, তাই প্রতিদিন হাঁটার অভ্যাস ঘুমকে গভীর ও আরামদায়ক করে তোলে। দেখলেন তো প্রতিদিন হাঁটার এতগুলো উপকারিতা। শুধু শরীর নয়, মানসিক শান্তি ও দীর্ঘায়ুর জন্য হাঁটার বিকল্প নেই। তাই আজ থেকেই প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।